আমরা অত্যন্ত গর্বের সঙ্গে দেখছি এটা।
খুব আনন্দ, হ্যাপি।
আমরা তো দারুণ খুশি,
ভীষণ ভীষণ খুশি আমরা, ভীষণ উচ্ছ্বসিত, সেই আনন্দে আজকে আমরা আবির খেলছি।
আমরা খুব আনন্দিত রাজ্য সরকার যে আমাদের দু হাজার টাকা করে শুনলাম বাড়াচ্ছেন।
আর রাজ্য সরকারের সাথে আছি, সব সময়ের জন্য থাকবো।
আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। আজকে বাজেটে ঘোষণা হলো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে, আমরা হাজার টাকা করে পেতাম, আরও পাঁচশো টাকা উনি বাড়ালেন। এটা আমাদের পক্ষে খুবই উপকার হলো এবং আমরা চাই দিদি আবার আসুক, সরকারে থাকুক, এটাই চাই আমরা। আমরা অনেক প্রয়োজনেই লাগাই টাকা, কখনো মাসের শেষ হয়ে গেল হয়তো হয়তো আমার কাছে এই টাকাটা থেকে গেল, সেই সময় লাগে কাজে, বা আমার হাজবেন্ড কখনো যদি কোনো প্রয়োজন হয় হঠাৎ ওকেও আমি হেল্প করতে পারি এই টাকাটা দিয়ে।
আগে হাজার পেতাম, আজকে বাড়লো শুনলাম পনেরোশো, খুব আনন্দ। দিদিকে অসংখ্য ধন্যবাদ, জিন্দাবাদ দিদি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ভীষণ ভীষণ খুশি আমরা, ভীষণ উচ্ছ্বসিত, সেই আনন্দে আজকে আমরা আবির খেলছি। দিদিকে ধন্যবাদ, দিদি আমাদের কথা ভেবে আরো পাঁচশো টাকা আমাদের বাড়ি আমাদের স্বাবলম্বী করে তুলেছে, এর জন্য ভীষণ ভীষণভাবে আমরা উপকৃত, খুব খুশি। তো আমরা যতটা পারি এই টাকা দিয়ে ছেলেকে কিছু গিফট করিয়ে দিতে পারি, স্বামীকে কিছু দিতে পারি, আমাদের নিজেকে স্বাধীন মনে হয়, এখন ভালো লাগে।
দিদি থাকুক, দিদি আমাদের পাশে এইভাবে থাকুক, আমাদের লক্ষ্মী ভান্ডার আরো বাড়ুক, দিদি যেন থাকে সামনে, দিদি থেকে যাক। হ্যাঁ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এবং কিছু যেন চাইতে হয় না, কারণ দিদি আমাদের সেই জায়গাটা আর রাখছেন না, আমাদের যেটুকু দিচ্ছেন এইটুকু চিন্তা অন্য কেউ করেননি যেটা দিদি করেছেন।
আমি আগে বারোশো পেতাম, এখন সতেরোশো পাচ্ছি, আমি অনেক খুশি।
এই টাকাটা দিয়ে কি করবেন?
আমি এটা সংসারে কাজে লাগাতে চাই, আমার ছেলে যখন চায় আমি তাকে দিতে পারি, আবার আমারও কিছু কিনতে পারি।
খুব আনন্দ, হ্যাপি। মমতা ব্যানার্জিকে আমি তো ছোটবেলা থেকেই দেখছি, খুব স্নিগ্ধ মানুষ, সরল, সবার জন্য উদার মানুষ হয়ে কথা বলেন।
আমরা অত্যন্ত গর্বের সঙ্গে দেখছি এটা, যে আমরা দিদিকে গর্ববোধ করছি যে উনি আমাদের জন্য এতটা ভাবছেন বা এতটা চিন্তা ভাবনা করেছেন যে আমাদের প্রত্যেকটি গৃহবধূ এবং মহিলাদের জন্য যে এতটা চিন্তা ভাবনা করেছেন, এটার জন্য আমরা গর্ববোধ করছি। ওনাকে ওনাকে কুর্নিশ জানাই যে হ্যাঁ সত্যি আমাদের জন্য এতটা চিন্তা ভাবনা করেছেন। একটা সত্যি কথা, উনি যিনি যেটা যেটুকু দিচ্ছিলেন তার থেকেও যে বাড়িয়ে দিয়েছেন, এতে প্রত্যেকটি গৃহবধূ খুশি হয়েছে, প্রত্যেকটি মহিলা খুশি হয়েছে। তো এটা তো বলার কিছু নেই, কারণ মুখের অত ভাষা নেই যে এটা বোঝানোর মতো। কারণ আমরা প্রত্যেকটি মানুষই, প্রত্যেকটি মানুষ আমরা অল্প থেকে একটু বেশি পেলে আমরা বেশি খুশি হই, তা অনেকটাই বেশি পাচ্ছি যখন, তো এটা তো খুশি হবারই কথা।
আমরা তো দারুণ খুশি এবং আমরা তো এখন আর কেউ বেকার নই, ইভেন আমরা অনেক বছর ধরেই আর কেউ বেকার নই। আমরা মায়েরা বোনেরা যেভাবে দিদির দ্বারা উপকৃত হচ্ছি, প্রত্যেক মাসে মাসে আমরা যেভাবে এই টাকাটা পেয়ে আমাদের কিছুটা হলেও উপকার হচ্ছে, এবং কিছুটা বলবো না, আমাদের যারা আমরা সত্যি সত্যি বেকার ছিলাম, আমাদের কিছু করার ছিল না, এই টাকাটা আমাদের অনেক ইয়ে করছে। আমি তো ব্যক্তিগতভাবে সংসারের অনেকটাই দায়বদ্ধতা আমার কাঁধে আছে, আমি সংসারেই খরচ করি এবং এই পাঁচশো টাকা বেড়ে যাওয়া, ইদানিং তো দ্রব্যমূল্য খুব বেশি বেড়ে গেছে, এটা আমার জন্য ভীষণভাবে সহায়ক। এবং আমি মনে করি শুধু আমি না, সমস্ত মা বোনেদের এটা একটা খুব আনন্দের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এর থেকে কিচ্ছু বেশি আর বলার নেই। উনি থাকুন, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি।
আমরা ভীষণ খুশি, কারণ দিদি আমাদের জন্য যে এত চিন্তা ভাবনা করেছেন এবং প্রত্যেকটি মহিলাও বিরাট খুশি। আর দিদি যে রাজ্য, গোটা রাজ্যই খুশি মহিলাদের, প্রত্যেকটি জেলাতে দিদি মহিলাদের পাশে দাঁড়িয়েছে এবং প্রত্যেকের হয়তো অনেকের মা বোন, মা বোনরা যে অসুস্থ বা সংসার চলে না, সেটা দিদি একমাত্র চিন্তা ভাবনা করেছেন রাজ্য সরকার থেকে। তার জন্য দিদিকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ।
আমি তো ভীষণ ভীষণ খুশি, আমি ভীষণভাবে উপকৃত। দিদির কাছে অজস্র, দিদির কাছে আমার ধন্যবাদ। হুম, দিদিকে বলে বোঝানো যাবে না যে আমি এতটা উপকৃত হয়েছি। আমি নার্ভের জন্য আমি ওষুধ কিনতাম ওই পয়সাতে, হাজার টাকাতে আমাকে বাড়ির থেকে আরো দিতে হতো, কিন্তু যা দেড় হাজার টাকা হলো আমার বাড়ির থেকে, আর পয়সাটা একটুখানি দিলেই আমার হয়ে যাবে, মানে আমি আমার মেডিসিন খরচাটা আমার বেরিয়ে যাচ্ছে।
ভালো, আমাদের পক্ষে খুব ভালো, আমরা খুশি হলাম, খুব ভালো, খুব খুব খুশি আমরা। আর আমরা এর থেকে বেশি চাই না। হ্যাঁ, আমাদের অনেক কাজে লাগে, হ্যাঁ।
অনেক কাজে লাগে। আমি খুব খুশি, আমরা আমাদের জন্য খুবই ভালো, মেয়েদের জন্য মহিলাদের জন্য খুবই ভালো। এটা আমরা চাইছিলাম যে এটা আমাদের জন্য হয়, আর দিদির সঙ্গে আমরা আছি আর থাকবোই। আমাদের অনেক কাজে আসে, আমাদের হাত খরচার জন্য খুবই ভালো, আমাদের কারো কাছে হাত পাততে হয় না, এটা থাকলে আমাদেরই মানে সময়ে খুব কাজে লাগে এটা।
হ্যাঁ, পাঁচশো টাকা বাড়লে খুব ভালো। পাঁচ এক হাজার পেতাম, পাঁচশো বাড়ছে বলছে, অনেকটা কাজে লাগে।
ভালো হয়েছে, বাড়িয়েছে, মেয়ে ছেলের জন্য ভালো, কিছু আগে কাজ করতে পারবে পয়সা দিয়ে। এই টাকাটা অনেক কাজে আসে, কারোর কাছে হাত পাততে হয় না, নিজের পয়সা যেখানে যাবো নিজে খরচা করতে পারবো।
আমরা অনেক খুশি আছি পয়সা পেয়ে পেরে। আমার ছেলে এই পয়সা থেকে একটা টিউশন পড়া হয়, ভালো কাজে লাগে।
আমরা এই রাজ্য সরকারকে যে মানে আমরা ছোটখাটো ছোট কথা বলে আমরা তাকে ছোট করতে চাই না। আমরা এই রাজ্যের সরকারকে আমরা আমাদের মহিলার তরফ থেকে সে প্রত্যেক সময়ের জন্য দীর্ঘজীবী হোক, আমরা এই রাজ্যের সরকারকে আমাদের মহিলার তরফ থেকে আমরা তার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যেন তার শরীর সুস্থ থাকে, সে যেন মানে আরও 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 ভালো করে যেন এই রাজ্যের সরকার যেন মহিলাদেরকে দেখতে পারে, মানে প্রত্যেককে দেখতে পারে, এটাই আমাদের মানে তার কাছে চাওয়া পাওয়া, এটাই আমাদের নিবেদন।
আমরা খুব আনন্দিত রাজ্য সরকার যে আমাদের দু হাজার টাকা করে শুনলাম বাড়াচ্ছেন, খুবই আনন্দিত। কেন আমাদের গরিব ঘরে অনেক মায়েরা তার সন্তানরা যখন একটা কিছু চায় দিতে পারে না, কিন্তু এই টাকাটা পেলে তাদের অনেক উপকৃত হয়। মাসের শেষে আমরা তো খুবই মানে আক্ষেপ হয়ে থাকি কখন আমাদের রাজ্য সরকার টাকাটা পাঠাবে, লক্ষ্মীর ভান্ডারটা দেবে, সেই জন্য আমরা খুব আনন্দিত। এর থেকে আর বেশি বড় পাওনা নেই। আমরা রাজ্য সরকারকে দুহাত তুলে আশীর্বাদ করছি, রাজ্য সরকার যেন আমাদের পাশে সর্বসময় থাকে, তার জন্য আমরা সবাই তার জন্য আছি, থাকবো, যতদিন বেঁচে থাকবো ততদিন রাজ্য সরকারের জন্যই থাকবো।
আজকে এই রাজ্য সরকার যে আমাকে লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে, এটা আমি বহুত উপকৃত। মাসের শেষে স্বামীর কাছে হাত পাততে হতো যে আমার কিছু হাত খরচা পয়সা লাগবে, কিন্তু লক্ষ্মী ভান্ডারটা পাওয়ার পরে সেইটা আমাকে করতে হচ্ছে না। আমি নানা রকম ঘরে ঘরে সাংসারিক জিনিসকে চাহিদা মেটাতে পারছি। এবার লক্ষ্মী ভান্ডার হ্যাঁ বারোশো টাকা থেকে এবার দু হাজার টাকা হচ্ছে, আরও খুশি যে আমার আরেকটু কাজ আমি করতে পারবো, এটা দিয়ে আমার সংসারের চাহিদাটা মেটাতে পারবো, তার সমাধানটা হবে। যার জন্য এই রাজ্য সরকারকে মানে আমার চির কৃতজ্ঞতা খুবই মানে যে আমাদের মহিলাদেরকে দেখছে, এটাই আমাদের সব থেকে বিশাল পাওনা।
দ্বিগুণ করা হয়েছে আমাদের Laxmir Bhandar, তার জন্য আমরা খুবই খুশি। যেহেতু আমার স্বামী নেই মাথার উপরে, আমার ছেলের উপর সংসার, দু হাজার টাকা যদি হয় আমার সংসার ভালোভাবে চলবে। আমি খুবই উপকৃত এই রাজ্য সরকারের প্রতি, আর রাজ্য সরকারের সাথে আছি, সব সময়ের জন্য থাকবো। এই রাজ্য সরকার যেন আমাদের সবার জন্য এই যেইভাবে দেখছে এইভাবে যেন আমাদের পাশে থাকে।
রাজ্য সরকার আমাদের এখন আর্থিক অবস্থা এক হাজার টাকা করে দিচ্ছে, এখন দুই হাজার টাকা দিয়ে খুবই খুবই খুশি এবং সংসার আমাদের ছেলে মেয়ে মানুষ করার জন্য খুব এই জন্য আমি খুব ধন্যবাদ, এর জন্য খুশি।